তো বন্ধুরা, কালকে রাত্রে আমার ঘুম আসছিল না, তখন আমি ফোন ঘাঁটছিলাম। ফোন ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটি আমার সামনে আসে এবং ফার্স্টে আমি এটা বুঝি যে যখন কোনো বাচ্চা হয় তখন আমি শুনেছি যে বাচ্চা হওয়ার পর বাচ্চারা কাঁদে, আর যদি না কাঁদে তাদেরকে মেরে বা যে কোনোভাবে কাঁদানো হয়, না কাঁদলে সেটা খুব খারাপ বাচ্চার পক্ষে। তো আমি ফার্স্টে সেটাই ভেবেছিলাম যে হয়তো ওদের চেহারা ওরকম, বাচ্চাগুলো ওরকমই হয়। তো সেই কারণে আমি ওই বাচ্চাটাকে দেখে আমি ওটাই ভেবেছিলাম যে বাচ্চাটা কাঁদছে না বলে ওরা ওরকম করে মারছে। তারপরে একের পর এক ভিডিও যখন আমি চ্যানেলে গিয়ে দেখি, তো দেখছি ওইগুলো হচ্ছে হনুমান কিংবা বাঁদর ধরে নিয়ে এসে সেটাকে পুড়িয়ে জল দিয়ে সিদ্ধ করে খাচ্ছে। তো মানে বনের যে মরগ টরগ, মরগগুলো তাও ঠিক আছে, জানি ওরা বন মানুষ, ওদের কাছে রান্না বান্না ওরা কিছু জানে না, পুড়িয়ে খাওয়াটাই ওদের কাছে মানে ইয়ে এখনও রয়েছে সে আদিমকালের মতো। ওরা হয়তো বন মানুষই বলে, বনে থাকে, বন মানুষই বলে, কারণ যেভাবে খাচ্ছিল বন মানুষই বলা যায়। তো চলো বন্ধুরা, এটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা জানি না কোথাকার ঠিক, আমি এখনও বুঝে উঠতে পারিনি, না বুঝে আপনাদেরকে আমি ফুল ইনফরমেশন দিতে পারছি না। তো কিছু কিছু ওই যে বলে না ছাপরি ব্লগ আছে, জানি না, কিছু কিছু ভিডিও আমি দেখি অল্প বয়সী কিছু মেয়েদের, তো তাদের ভিডিওতে শিক্ষামূলক সেমন কিছুই থাকে না, একটু ইয়ার্কি আড্ডা প্র্যাঙ্ক এসবগুলো থাকে, তাতেই মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। তো আমার ক্ষেত্রে সেটা তো হয় না। তো চলো এটাকেই আমি এডিট করে দেবো বা ছাড়বো, আপনারা দেখবেন কেমন হয়েছে। একটা নতুনত্ব ভিডিও সামনে নিয়ে আসছি। তো চলেন, টাটা।